হেফাজতে ইসলাম কোনো সময় হাসিনাকে কওমী জননী উপহার দেয় না। এটা কওমি মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে হাসিনার লালিত একজন গোপালগঞ্জের বাইতুল মুকাররমের খতিব মাওলানা রুহুল আমিন উপহার দিয়েছে, তাকে কওমী জননী উপাধি দিয়েছিলেন, হেফাজত ইসলাম নয়।
প্রিয় দর্শক, কওমী জননী ইস্যুতে কথা বলছেন হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। তিনি মূলত বিষয়টি ক্লিয়ার করেছেন যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কওমী জননী উপাধি দেয়নি। এটা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে বেশ কৌতূহল, হেফাজতে ইসলাম বা আল্লামা আহমদ শফী কি শেখ হাসিনাকে কওমী জননী উপাধি দিয়েছেন কি দেননি? আসল বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। আসল কথা হচ্ছে, হেফাজতে ইসলাম বা আল্লামা আহমদ শফী তারা কেউ শেখ হাসিনাকে কওমী জননী উপাধি দেয়নি। কিন্তু কওমী জননী উপাধি দিল কে বা কিভাবে দিল, এটার একটি প্রেক্ষাপট রয়েছে। এই প্রেক্ষাপটটি হচ্ছে, বাংলাদেশে আমরা যারা কওমি মাদ্রাসায় পড়ি, আমাদের একটা নৈতিক দাবি ছিল, সেটি হচ্ছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে বা আমাদের শিক্ষা কার্যক্রমকে একটি স্বীকৃতি দেওয়া। বাংলাদেশে আপনারা যত ওলামায়ে কেরাম দেখেন, এর 90 ভাগ আলেম কওমি মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে। কিন্তু কওমি মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করা এই শিক্ষার্থীদেরকে বাংলাদেশ সরকারের খাতায় 0% মূল্যায়ন করা হয়। এই জন্য কওমি মাদ্রাসার সমস্ত ছাত্রদের বলেন, শিক্ষকদের বলেন, সবার একটা দাবি হচ্ছে আমাদের শিক্ষার মানকে নিশ্চিত করা। তো শেখ হাসিনা তার রাজনৈতিক কৌশলগত কারণে সে আমাদের এই দাবিকে গ্রহণ করে এবং বাংলাদেশের এই কওমি মাদ্রাসার এই শিক্ষাকে সর্বোচ্চ মান, কওমি মাদ্রাসা থেকে যারা শিক্ষা গ্রহণ করে, দাওরায়ে হাদিসকে সর্বোচ্চ মান, মাস্টার্সের মান দেওয়া হয়েছে। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে হাসিনার একটা চাল অনুযায়ী তাকে একটি সংবর্ধনার অনুষ্ঠান করা হয় সোহরাওয়ার্দী উদ্যানে। আর এই অনুষ্ঠানটা আয়োজন করে আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ। আর সেই অনুষ্ঠানে হাসিনার পালিত একজন আলেম হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, তিনি বক্তব্যের সময় শেখ হাসিনাকে খুশি করার জন্য কওমি জননী উপাধি দিয়ে তাকে ভূষিত করেন। মূলত রুহুল আমিন সাহেব একজন আলেম ঠিক আছে, কিন্তু তিনি কখনোই হেফাজতের দায়িত্বশীল ছিলেন না, বরং তিনি সবসময় আওয়ামী লীগ ছিলেন এবং তার বাড়ি গোপালগঞ্জ। সেই সুবাদে পরবর্তীতে হাসিনা তাকে জাতীয় মসজিদের খতিব হিসাবে নিযুক্ত করে। কিন্তু সেই দোষটি যদি আপনি হেফাজতের উপর চাপিয়ে দেন, সেই দোষটি যদি আপনি আল্লামা আহমদ শফী রহিমাহুল্লাহর উপর চাপিয়ে দেন, তাহলে আপনি অবশ্যই তাদের উপর জুলুম করবেন। এই জন্য আমরা যারা মনে করি যে হেফাজত হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছে বা বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা তাকে এই উপাধি দিয়েছে, এটা একটি ভুল কথা এবং এটা হেফাজতের উপর একটি জুলুম।